সবাই কি করছো? এই দেখো এখানে বৃষ্টির ওয়েদারটা দেখো, গুড আফটারনুন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই ঘর দোর গুছিয়ে রান্না বসালাম। আজকে তো বারে শনিবারে, দেখো এই দোকানে, দোকান ঘরটা মানে এই দোকানে মালপত্র যেখানে থাকে সেই ঘরটা একটু গোছালাম। গুছিয়ে নিয়ে এখন এই রান্নাতে বসিয়ে দিয়েছি। এই দেখো পাঁপড় ভেজেছি, আর এদিকে বেগুন আর পটল ভাজা হচ্ছে। আজকে শনিবার নিরামিষ। আর হচ্ছে এদিকে হবে ভেন্ডি ভাজা, কাক করলা ভাজা। আর এই যে ডাল, ডালটা না আজকে একটু পুড়ে গেছে ওই ভাজতে গিয়ে, মানে ভাজা বসিয়ে দিয়ে আমি ওইদিকে গেছিলাম আর ওই সময় লেগে মানে পুড়ে গেছে ভাজতে গিয়ে। তো কি করব, যাই হোক ওইভাবেই করে করে রাখবো। মুগের ডাল এমনি দাম বেশি, জানো তো এখন জিনিসের যা দাম, ফেলে দেওয়া যায় না, তাই ওটা বেছে বেছে কিছুটা ফেলে দিয়েছে আর কিছুটা নিয়ে সেদ্ধ করে নিয়েছি, প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এক গামলা কাচাকুচো করলাম। আর ওয়েদারটা এত বাজে, কি বলবো তোমাদের। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাদের কাদের ওইদিকে এরকম বৃষ্টি হচ্ছে, কার কার বাড়ির ওইদিকে একটু কমেন্টে জানিও। আমাদের এখানে তো কালকের থেকে লেগেছে বৃষ্টি, কাল থেকে না দু তিন দিন হলো বৃষ্টি লেগেছে, ভালো লাগছে না কিছুই। তো চলো আগে ভাজাগুলো সব করে নিই। এখানে হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, করলা ভাজা আর পাঁপড় ভাজা, আর হবে ডাল। পরে যদি একটু সময় পাই পায়েস করব, এখন জানি না করবো কি করবো না, মন টন কিছুই ভালো লাগছে না, তো ওই জন্য কি করব ঠিক নেই। তো কার কার বাড়ি কি কি রান্না হচ্ছে অবশ্যই জানিও আমাকে।
গলাটা ভেঙে যাবে রে।
তোমার এই মিষ্টি টাকাই
অল্প দেন, অল্প।
আগে ভাঙবো না তাহলে ওটা।
আগে মিষ্টি মুখ করে তারপর খাইয়ে দেবে।
আরে অল্প অল্প দাও।
বাবারে,
না যাও,
ফোন এসছে।
গুড্ডু দাও, ঠিক করে দিবে।
একটু ফোনটা চালিয়ে দে তো, ইউটিউবে চালিয়ে দে, ইউটিউবে দিয়ে দে তো, ইউটিউব দেখবে বোনু।
তোমারটা দিও, তোমারটা দাও।
এই এই খালি
বন্ধুরা, এই যে আমার মেয়ে জামাই আমাকে গিফট করলো জামাই ষষ্ঠী উপলক্ষে।
চিনি দিয়ে দিয়েছো? চিকেন। আর ওদিকেতে দেখলেই তোমরা রাইস হয়েছে, চিকেন হয়েছে, এই যে জামাইয়ের জন্য তুলেছে মা, চাটনি, মাছের মুড়ো, কাতলা মাছের মুড়ো, চিকেন। আর এদিকে হচ্ছে, আর এদিকে আর কিছু নেই। চিকেন টিকেন তো তোমাদের দেখালামই, সবার জন্যই আছে। এই যে মাছের কালিয়া, ভাত, যে ভাত খাবে, আমি যেহেতু রাইস খাই না তার জন্য ভাত। আর এই যে আর একটা মাছের, মৌরলা মাছের ঝাল, এই যে।